নাকাশিপাড়ার মুড়াগাছা এলাকার সাংস্কৃতিক চর্চার এক গুরুত্বপূর্ণ কেন্দ্র সুরের আলো সঙ্গীত বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল গত ছাব্বিশে এপ্রিল। স্থানীয় নেতাজি ময়দানে আয়োজিত এই অনুষ্ঠান ঘিরে শিক্ষার্থী, অভিভাবক ও সংস্কৃতিপ্রেমী সাধারণ মানুষের মধ্যে ছিল চোখে পড়ার মতো উৎসাহ। অনুষ্ঠানের শুরুতেই শ্রদ্ধা জানানো হয় সদ্য প্রয়াত প্রখ্যাত সঙ্গীতশিল্পী প্রতুল মুখোপাধ্যায়কে। তার স্মৃতিতে কুর্নিশ জানিয়ে পরিবেশিত হয় তার কালজয়ী গান আমি বাংলায় গান গাই, যা দিয়ে অনুষ্ঠানটির শুভ সূচনা ঘটে। অনুষ্ঠানের উদ্বোধন করেন এলাকার বিশিষ্ট প্রবীণ শিক্ষক চম্পক কুমার নন্দী, বিশিষ্ট সাহিত্যিক চপল বিশ্বাস, সমাজসেবী শঙ্কর মিত্র এবং শিক্ষক পীযূষ সরকার। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে তাঁরা অনুষ্ঠানের শুভ সূচনা করেন। অনুষ্ঠানে সমবেত সঙ্গীত পরিবেশন করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের একটি দল, যেখানে প্রায় ষাট জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। তাদের সম্মিলিত কণ্ঠে দেশাত্মবোধক ও রবীন্দ্রসঙ্গীত পরিবেশনা দর্শক শ্রোতাদের মুগ্ধ করে। সঙ্গীত পরিবেশনায় অংশ নেন সংস্থার কর্ণধার এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পী তপন পোদ্দার। তার পাশাপাশি গানে সুর মেলান মিলন পোদ্দার, কৃতিকা পোদ্দার, অম্বর পোদ্দার, প্রিয়মিতা পোদ্দার ও মেহুলি পোদ্দার। তাদের গাওয়া একাধিক রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি ও আধুনিক গানে ভরে ওঠে সন্ধ্যার সাংস্কৃতিক পরিবেশ। অন্বেষা পালের মনোমুগ্ধকর নৃত্য পরিবেশনা অনুষ্ঠানে এক ভিন্ন মাত্রা যোগ করে। তাঁর অভিব্যক্তি ও ছন্দময় উপস্থাপনা দর্শকদের প্রশংসা কুড়ায়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দুই গুণী ব্যক্তিত্ব নফর আলী শেখ ও মল্লিকা জোয়ারদার। তাদের সাবলীল উপস্থাপনা অনুষ্ঠানে গতি ও প্রাণ যোগ করে। সুরের আলো সঙ্গীত বিদ্যালয়ের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু অভিভাবক, অতিথি ও সঙ্গীত প্রেমী মানুষজন। সকলেই এমন একটি মননশীল ও সুরভরা সন্ধ্যা উপহার দেওয়ার জন্য বিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান। নদিয়ার নাকাশিপাড়া থেকে স্টিং নিউজের রিপোর্ট।